নো, অপেক্ষা করো, রুমে যাও।
এত সুন্দর বেড়ান পাইলা কই? এখানে বেড়ান, এখানে।
কোনো কোনো গ্রাহক নাই।
লাইভ কি অন হয়েছে?
হ্যাঁ,
লাইভ চলতেছে?
লাইভ চলতেছে, মাগা কোনো মানুষ আসে না।
সবাই কি ঘুমিয়ে পড়েছে নাকি?
ভাগ্যে দেশ সবাই
বাবা করে নাও।
কামাস তোমার বাবা
সবাই কি ঘুমিয়েছে?
এটার ভেতরে।
লাইভ করতে পারে না।
আরে অত ক্লোজে নিও না মোবাইল, এই তাপ ওঠে না ইসের গান লাগবে না বস।
আলু আর চিকেন রান্না করো।
হুম, আলু আলু চিকেন বাবা।
রাত বাজে দুইটা এগারো।
ওই তো হইছে আম্মু, আম্মু হইছে,
এখন পেয়ারের প্রিয় হাজবেন্ড আর বাচ্চাকে
আম্মু হইছে।
চিকেন খাওয়াচ্ছি।
দাও বাড়ি।
আস্তে আস্তে পড়বে না তোর, তোরা তো টেনশন করা লাগবে না,
না,
কোনো মানুষ নাই।
আম্মু ওগুলো বাড়িতে তাহলে ওগুলো আনা গেছে।
সবাই ঘুমিয়ে পড়েছে। সবাই কি ঘুম এসেছে?
প্রচুর চিকেন খাইতে হবে। হ্যাঁ?
সারাদিন রোজা ছিলাম, তার উপর আবার এই প্যারাটা।
শালার ঘরে শালা কি প্রফেশনাল ডিটাচ করে দিলাম। ওই হালা ফালা কান্দে রাইতের বেলা
ওরা জানি কি দেখ।
বাড়িতে শয়তান আইছে।
আজরাইল আজরাইল দেখলে বলে কুত্তায় কান্দে না।
আজের গলকে দেখা করতে আইবে খালি। উচিকা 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 জিরো ভিউ,
সময় নাই, রাত্রে তো যাইতেও সময় নাই।
দুই মিনিট আড়াই মিনিট হয়ে গেছে।
তুমি আমরা খাবার এখন।
দেওয়া একটু কাটতে।
আম্মু বাড়িতে আমি খাই।
আচ্ছা দিন মনে দাদা, এতগুলো সময় নাই বাবা,
এই সাইড তো কাঁচা কাঁচা রে।
সব হইবে না, চুপ করে দাঁড় করবে না, এটার মধ্যে সব হবে না।
কুত্তা কুত্তা
থাল বাসন ধোয়ার কথা কই যাবো দুই আনা এমন মানে তখন রোজ ইচ্ছে করে দেখাটা যাই না করে পরে ঘুম দিয়ে উঠেই মানে মারা পরে কি খাবে ওরা মানুষ।
আমার একদম মনে আসে না, ঘুম দিয়ে উঠে না। না, আমি বলছিলাম যে আমি তোমারই করি, কি জানো?
আমি যে রাত্রি দুইটা চাই খেলাম, মায়া দেখাইছো, মায়া বড় মায়া দেখাইয়া বোর বাজবে।
হ্যাঁ, ঘটনা সত্য।
এই বাকি করবো, বাকি খাম নাই তো, বাকি খাবা
আমি তো ভাত রাইখে দিছিলাম, খাইতো মানে তো খামো কি দিয়ে, কি দিয়ে খাবো?
খাবা কিছু চিকেন দিবে না।
চিকেন Fry ভাত
খা, খাইয়ে দেখো কত মজা।
খাইলাম।
এই ভালো কথা, এখানের মধ্যে একটা রেনিস আছে, এই কেক খাবা না বুঝছো?
দাও একটু কেকটা খাই একটা।
না কেক খাই না, এই ডেনিসটা খাও, এই কেক আনমেন খাইবে না, দেখো
তো ডেনিশ এত বড় খামো না, ভাঙবো এটা।
খাও।
রাখ, চিকেন খাবো না, চিকেন খাবো, ডেনিশ ভাঙো, ধরো হাত দাও, দিতে নাই না।
এনে গেছে কেকটা খাই না, কেকটা বাবু খাইবো না। বাকি খাবা না উড়াই তুমি
ওই কটা ভাত তুলে রাখলে
তুমি খাইলে পানি দিয়ে দিচ্ছি মরিচ দিয়ে খাইলেই কিন্তু ভুলে যাইও না। তুমি তো অনেক রাত্রে পর্যন্ত সজাগ থাকবে, কেউ দেখে না।
ঠিক আছে।
ও তো বউ খাবো।
সব ভালো বলে অসভ্য।
দেখো আমি যে ডায়েটে আছি, তুমি আমার সামনে এরকম করে খাইতে আসো, এটা কি ঠিক হয়?
হুম, ওই ঠিক।
তোমার নাম স্বামী দেবো না।
এই হলো মনকে দৃঢ় করে, শক্ত করে। কুত্তার বাচ্চা একালি কানতেই আছে।
কুত্তা কান্দা অনেক খারাপ বিষয় না, তুমি তো গায়ে লাগাইতেছো না। তুমি ইউটিউবে সার্চ দাও, দেখবো কুত্তা কান্দা, কুত্তা বিলাই কান্দা বাংলা। আমাকে একটু সামো, আমার কি ডায়েট দিয়ে
এক দুই পিস খাইতে পারবে।
প্রোটিন লাগবে না শরীরে, প্রোটিন খুশি লাগে শোনো কত কিছু করবো। তামিমের বউ ফেসবুকে পোস্ট করছে, আমি সাড়ে নয় মাসের প্রেগনেন্ট, বাচ্চা হবে আমার, এই বাচ্চা কোলে নেই, এই বাচ্চা আমার বড় বাচ্চাটা আমার কোলে উঠতে চায়, তখন আমার পিঠে ব্যথা করে, তারপরও আমি নেই, কারণ আমি তো ওকে বোঝাতে পারি না। শিক্ষিত মাই হইয়া।
ওটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এমনি কোনো কথা বলবো না।